আধুনিক অস্ত্রের দৌড়ে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার দাবি করেছে রাশিয়া। দেশটির হাতে রয়েছে এমন অস্ত্র যা এখন পর্যন্ত দেখেনি বিশ্ব। হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ওরেশনিকের পর কি এমন অস্ত্র তৈরি করল রাশিয়া, যাকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় মার্কিন প্রশাসন? দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক অস্ত্রের তাণ্ডবের সাক্ষী হয়েছিল পুরো বিশ্ব। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার সামরিক বাহিনী ইউক্রেনে হামলা চালালে আবারও শঙ্কা তৈরি হয় পারমাণবিক অস্ত্রের ব্যবহারকে ঘিরে। আর সেই শঙ্কায় ঘি ঢেলে আগুনের উত্তাপ আরও বাড়িয়ে তোলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত বছরের নভেম্বরে ইউক্রেনের নিপ্রা শহরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছোড়ে রাশিয়ার সামরিক বাহিনী। ওরেশনিক নামের ওই ক্ষেপণাস্ত্রটি শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে ছুটতে পারে। অর্থাৎ নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে হামলা চালানোর পরই শত্রুপক্ষ টের পাবে ওরেশনিকের অস্তিত্ব। তবে এই মারণাস্ত্র নিয়ে সবথেকে চমকে দেওয়ার বিষয় হলো এর ওয়ারহেড। ওরেশনিক এমন একটি মিসাইল যেটাতে পারমাণবিক অস্ত্র বহন করা যায়। দ্রুত গতি, তার উপর আবার পারমাণবিক অস্ত্র বহন সক্ষমতা, যা ওরেশনিককে নতুন একটি পরিচয় এনে দিয়েছে। হামলার সময় এমন ঘোষণাই দিয়েছিলেন পুতিন। পরমাণু অস্ত্রে শক্তিশালী রাশিয়া এবার তৈরি করেছে আরেকটি মারণাস্ত্র, যা ওরেশনিকের চেয়েও উন্নত। এমনটি জানিয়ে দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেন, ওরেশনিকের পাশাপাশি আমাদের কাছে অন্য অস্ত্রও আছে, সেটি নির্দিষ্ট অঞ্চলেই মোতায়েন রয়েছে। তবে এর বেশি কিছু আমি প্রকাশ করতে চাই না। আমাদের কাছে সর্বদা অনেক বিকল্প থাকে। রাশিয়ার এই কূটনীতিকের বরাতে 10 আগস্ট বিষয়টি নিশ্চিত করেছে রুশ সংবাদ মাধ্যম তাস। এদিকে রাশিয়ার এমন সামরিক ও প্রতিরক্ষা প্রস্তুতি দেখে সতর্ক অবস্থানে মার্কিন সমর্থিত সামরিক জোট ন্যাটো। এরই মধ্যে বার্ষিক বাজেট বৃদ্ধির ঘোষণাও দিয়েছে পশ্চিমা সামরিক জোটটি। এমনকি কিছু সমরবিদের ধারণা, নিকট ভবিষ্যতে রাশিয়ার সাথে সরাসরি সংঘাতে জড়াতে পারে ন্যাটোভুক্ত দেশগুলো, যাকে ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার শঙ্কাও জানিয়েছেন তারা।